রাজনৈতিক ব্যাপার নিয়ে আসলে কোনো কথা বলতে চাই না, কারণ রাজনৈতিক নিয়ে কথা বলতে গেলেই নিকটাত্মীয় অনেকেই বিদ্রুপ মনে করে। তবে সত্যি বলতে কি, বর্তমান সময়ে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা যে গণ ঐক্য, জাতির ঐক্য এই ব্যাপারে কথা বলছেন বা বঙ্গভবনে গণভবনে যাদেরকে নিয়ে আলোচনা করছেন, আসলে যারা এই প্রতিনিধিত্ব করছেন তারা এই দেশের কত লক্ষ মানুষের সাথে আছেন, কত কোটি মানুষের সাথে তাদের সম্পৃক্ততা আছে, এটা নিয়েও একবার ভাবা উচিত আমার মনে হয়। সংখ্যা গরিষ্ঠ এবং সংখ্যা লঘিষ্ঠ একটা কথা আছে। যারা এখন গণভবনে বঙ্গভবনে প্রতিদিন পায়চারি করছেন, তারা একজন ব্যক্তি একটি দল। তারা একজন ব্যক্তি আমার মনে হয় সারা দেশে এক লক্ষ লোককে নিজেদের করে নিতে পারবে না। তাহলে সেখানে জাতীয় ঐক্য হয় কিভাবে?